রাত সাড়ে বারোটার দিকে বন্ধুদের নিয়ে বোট ক্লাবে প্রবেশ করেন আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা পরীমণি। টেবিলে বসেই দুই বোতল রঙিন পানীয় পান করেন। এরপর আরেকটি বোতল অর্ডার করে সেখান থেকেও আংশিক পান করেন। কিছুক্ষণ পর আরও দুই বোতল পার্সেলের জন্য অর্ডার করেন। তবে ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেয়া যাবে না বলে জানিয়ে দেন ওয়েটার। আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন পরীমণি। ওয়েটারের মুখে না শব্দটি শোনার পর জোর করে বোতল পার্সেল নেয়ার চেষ্টা করেন পরীমণি। শুরু করেন হট্টগোল। এক পর্যায়ে উত্তেজিত হয়ে ভাঙচুর করেন গ্লাস, এস্ট্রে ও ছোট পেরিয়ারের বোতল। এ সময় তার এক বন্ধু ক্লাবের নিয়ম বোঝানোর চেষ্টা করলে তাকেও আঘাত করেন। শান্ত করার চেষ্টা করলে বোতল ছুঁড়ে মারেন ক্লাবের সভাপতির দিকে। এভাবেই কিছুক্ষণ তাণ্ডব চালানোর পরে মদের বিল সপ্তাশি হাজার টাকা না দিয়েই ক্লাব থেকে বেরিয়ে যান পরীমণি। চিত্রনায়িকা পরীমণির বিরুদ্ধে ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে police bureau of investigation P B I. সেই প্রতিবেদন থেকেই এসব চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। দু হাজার একুশ সালের নয় জুন ঢাকা বোট ক্লাবে এমন তাণ্ডব চালান পরীমণি। সে সময় ঘটনাটি সারা দেশে তুমুল আলোচনার জন্ম দেয়। রঙিন পানি পান করে তাণ্ডব চালানোর পর উল্টো হেনস্থা চেষ্টার অভিযোগ এনে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেন পরীমণি। অন্যদিকে নাসির উদ্দিনও প্রাণনাশের চেষ্টার মামলা করেন পরীমণি সহ তিনজনের বিরুদ্ধে। তারা হলেন চিত্রনায়িকার সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম। তবে পিবিআই এর প্রতিবেদনে পরীমণি ও জিমির বিরুদ্ধে করা অভিযোগের সত্যতা মিললেও অন্যজনের সত্যতা মেলেনি। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন সম্প্রতি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রতিবেদনটি দাখিল করেছেন। এর আগের মামলায় ব্যবসায়ী নাসির উদ্দিন উল্লেখ করেন, পরীমণি ও তার সহযোগীরা রঙিন পানি সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে রঙিন পানি পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। উল্টো মিথ্যা মামলা দিয়ে হয়রানির ভয় দেখান। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন জানান, নিবিড়ভাবে তদন্ত করে প্রতিবেদন আদালতে দাখিল করা হয়েছে। ঘটনার সাক্ষী, মেডিকেল রিপোর্ট এবং অভিযোগের বিষয়ে প্রাথমিক সত্যতা তিনি পেয়েছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ এবং তাদের নির্দেশনা অনুযায়ী প্রতিবেদনটি দাখিল করেছেন তিনি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.